হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়াশরুমে আছি আমি, যদিও আমি ওয়াশরত নয়, যার কারণে আমি সালাম দিলাম। আচ্ছা, এখন আমি একটা হাই কমিটি লোডাউনের কাজ করতেছি। মূলত এটা সমস্যা হচ্ছে কি, এটা নিচ দিয়ে পানি ওভার হয়ে এই যে এখান দিয়ে পানি লিকেজ হচ্ছে, তারপরে পানি এখান দিয়ে লিকেজ হচ্ছে, তারপরে পুশ কম হচ্ছে, তারপরে পানি থাকা সত্ত্বেও আবার কিছু পানি আউট হচ্ছে। তো গাইস, আমি কাজটা করতেছি, এই যে এই যে দেখেন, মূলত আমি এখান থেকে পুশ বাল্ব দুইটাই খুলে ফেলবো। অলরেডি একটা খুলে ফেলছি, আর নিচে থেকে যে আমি কাজটা করতেছি, কালকেও কিছু আংশিক কাজ করছি, আর আজকে কিছু সামান আর লিখে দিয়েছিলাম আনার জন্য, আনছে। আমার কাজটা হচ্ছে কি, এই যে এখান দিয়ে এখান দিয়ে পানি লিকেজ হচ্ছে, তারপর এখান দিয়ে পানি ওভার হয়ে বের হচ্ছে, আর তাছাড়া অল টাইম পানি পড়তে থাকে হালকা হালকা। এই আমি এখন অনেকে বলতে পারেন, রনি ভাই আপনি এই কাজ করেন? হ্যাঁ হ্যাঁ, আমি এই কাজই করি। আশা করি এই অনেকে হিংসুক আছে যাদের কাজ হচ্ছে মানুষকে নিন্দা দেওয়া। আপনি এত কিছু জানেন, এত কিছু পারেন, এত কিছু করেন, এইটা একটা অনেকের মধ্যে হিংসা লেগে যায়। গাইস, আমি মানুষ, আপনি মানুষ, মানুষ যেটা তৈরি করছে সে মানুষ, যেটাকে ঠিক করে সেও মানুষ, অর্থাৎ মানুষ সব পারে, কিন্তু চেষ্টা করতে হবে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ শুরু। আচ্ছা দাঁড়াও, আমি আবার শুরু করি। আচ্ছা হুম শুরু।
তো কমেট, হাই কমেটটা কিন্তু অলরেডি খুলে ফেলছি, পাটে পাটে খুলে ফেলছি। আর কমেটের ভিতরে যে এই যে পুশ বাল্ব আছে, এই যে পাঞ্জিং পুশ বাল্ব আছে, ওই বাল্বও খুলে ফেলছি, কলও খুলে ফেলছি, এই যে একদম পাটে পাটে সব খুলে ফেলছি, সুন্দরভাবে আবার ফিটিং করে আপনাদেরকে দেখাবো।
আমি আমি আছি হলো কি শিবু মার্কেট, শিবু মার্কেট, হ্যাঁ শিবু মার্কেটের ওইখানে আর কি কমলা
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
শিবু মশাই হয়েছে শুয়ে নাই।
এটা হচ্ছে ফ্ল্যাট সিস্টেম লোডাউনের প্লাস্টিক নাট। এখানে একটা রাবার গ্যাসকিট ওয়াশার আছে, তার পাশে আপনার প্লাস্টিকের প্লাস্টিকের বল্টু আছে,
আমি
ভিতরে গুণা করা। এই যে এই যে এটা, এই জিনিসটা মূলত নতুন পাওয়া যায় কিনা দেখো নাটটা সহকারে, মূলত এই
আচ্ছা লাইনে থাক, লাইনে থাক। হ্যাঁ
নাটটা সহকারে পাওয়া যায় কিনা দেখো।
ওই মামা ছবি দিলে দিতে।
ফ্লাশ টেপ কল আমরা, হ্যাঁ ফ্লাশ কল আমরা একটা, অর্থাৎ এই যে ফ্লাশ টেপ কল, হ্যাঁ।
রেডি।
আমি ওই যে সুফিয়ান ভাইয়ের বাসায়, আমার বস সুফিয়ান, ওনার বাসায় একটা বেসিনের কাজ করতেছি। আবার একটা হাই কমেট আছে, এই হাই কমেটের কাজ, তারপরে যে আবার কলের কাজ আছে, হুম এইগুলার আমি কাজ করতেছি সুফিয়ান ভাইয়ের বাসায়। It's okay.